আসসালামু আলাইকুম। Insight News থেকে আমরা প্রথমবারের মতো সরাসরি কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের জন্য আমাদের সাথে প্রথমবারের মতো আমরা এমন একজন অতিথিকে নিয়ে এসেছি যিনি বাংলাদেশের রাজনীতির নিউজ কাভার করতে করতে আমি এখন ওনাকে বলি যে ওনার স্টকটা হচ্ছে একটা news storage box. Lotus Ahmed, দৈনিক নয়া দিগন্তের মাল্টিমিডিয়া রিপোর্টার। লোটাস ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আসছি হচ্ছে চাঁদপুরে আমাদের অফিসিয়াল একটা পিকনিকে। তো সেখানে লোটাস ভাইকে, লোটাস ভাইয়ের ব্যস্ততার মাঝখানে লোটাস ভাইকে আমি দশ মিনিট সময় চেয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে ওনার কাছে আমার কয়েকটি প্রশ্ন আছে। লোটাস ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, বারো ফেব্রুয়ারি আর মাত্র কয়েকদিন পরে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, মূলত পক্ষে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বিএনপির জোট এবং জামাতের যে এগারো দলীয় জোট, এর ভিতর আপনি কি মনে করতেছেন?
এবারের এই নির্বাচনটা তো সাধারণ মানুষ কিংবা এই বিএনপি এবং জামাত, যাদেরকে আপনি বললেন যে প্রধান প্রতিদ্বন্দ্বী, তাদের মতে দীর্ঘ সতেরো বছর পরে কিন্তু একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কেননা ইতিপূর্বে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো দিনের ভোট রাতে হওয়া সহ নানা ধরনের অভিযোগ ছিল। তো সেই জায়গা থেকে এই যে দীর্ঘ এক যুগেরও অধিক সময় পরে একটা নির্বাচন, এই নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিতরে যতটা আগ্রহ দেখা যাচ্ছে, পাশাপাশি সাধারণ ভোটার এবং সাধারণ মানুষ যারা রয়েছে তাদের মাঝে কিন্তু বেশ কৌতূহল, উৎসব এবং আমেজ কিন্তু বিরাজ করছে। আহ আমি যদি বলি যে এই নির্বাচনকে ঘিরে প্রথম থেকে যখন নির্বাচনের তফসিল ঘোষণা হলো সেই সময় এক ধরনের আমেজ ছিল এই প্রধান দুই পরাশক্তি যেই রাজনৈতিক দল তাদের মাঝখানে, সেটি কিন্তু এখন আস্তে আস্তে মানে ঘাত প্রতিঘাতের দিকে এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এই যে ঘাত প্রতিঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, এটা কি মানে ভয়ের কোনো কারণ যে বারো তারিখের পরে কেউ না কেউ তো ক্ষমতায় আসবে, তাহলে কি এই ঘাত প্রতিঘাতটা নির্বাচনের পরে যিনি বিজয়ী হবেন আর যিনি পরাজিত হবেন তাদের ভিতর কি এই ঘাত প্রতিঘাতটা আরো ভয়াবহ রকম আকারে ধারণ করার কোনো সম্ভাবনা আছে বা ভয়াবহ রকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে?
দেখেন, বাংলাদেশের সংসদ নির্বাচন ইতিপূর্বে যতগুলো হয়েছে আমরা সবগুলোতে দেখেছি যে যখন সংসদীয় সরকার ব্যবস্থা শুরু হয় সেই সময় ক্ষমতাসীন দল এবং বিরোধী দল তারা একে অপরকে কিন্তু দাও কুড়ালের মতো, গ্রামের ভাষা আমরা যেটাকে বলি, এই ধরনের একটি পরিবেশ তাদের মাঝে বিরাজ করে। তারা একে অন্যকে শত্রু ভাবতে শুরু করে, পাশাপাশি একে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে। আমরা যদি ইতিপূর্বের সংসদগুলোতে দেখি যে সংসদের যে অধিবেশনগুলো হতো সেই সময় আমরা দেখতাম যে সরকারি দল এবং বিরোধী দল তারা কিন্তু একে অন্যের সমালোচনা, এই দলের এমপি মন্ত্রীরা কি করেছে, ওই দলের এমপি মন্ত্রীরা কি করেছে, তারা কিন্তু এটি নিয়েই সংসদকে উত্তপ্ত রাখতো, একটা গরম একটা ভাব ছিল।
তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে যেহেতু এবার বিএনপি এবং জামাত প্রধান দুই পরাশক্তি এবং ইতিপূর্বের নির্বাচনে জামাত বিএনপি একসাথে একজোটে নির্বাচন করেছে, অর্থাৎ একটা সংসার থেকে তারা দুই দিকে বের হয়ে গিয়েছে, এখন দুটি সংসারে রূপান্তর হয়েছে। সেই জায়গা থেকে মনে হচ্ছে যে এখন পর্যন্ত নির্বাচনী প্রচারণার যেই আমেজের মাঝখানে যে ধরনের ঘাত প্রতিঘাত, একে অপরের বিরুদ্ধে যে অভিযোগ পাল্টা অভিযোগ চলছে, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে নির্বাচন পরবর্তী সময়ে যেই সরকার গঠন করুক না কেন এই দুটি দলের মাঝখানে যেই আহ দূরত্ব সেটি আরো বৃদ্ধি পাবে এবং একে অন্যকে যে দোষারোপ করার যে বিষয়টি, আর এটি আরো প্রকট আকার ধারণ করবে, এটি ধারণা করা হচ্ছে।
আমার আরেকটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে। আমরা বর্তমান সময়ে একটা খুব বড় একটা টপিক নিয়ে কথা হচ্ছে হ্যাঁ ভোট। তারেক রহমান নিজেও কিছুদিন পূর্বে হ্যাঁ ভোটের পক্ষে প্রচার করেছেন বা তিনি নিজেও হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য তার কর্মীদের, দেশবাসীকে আহ্বান জানিয়েছেন, যদি এটা অনেকটা পরে। তারেক রহমান নিজেও চাচ্ছে হ্যাঁ ভোট, সরকার চাচ্ছে হ্যাঁ ভোট, জামাতের যে সমর্থিত ঐক্যজোট তারাও চাচ্ছে হ্যাঁ ভোট, তাহলে না ভোটের পক্ষে কি?
দেখেন, আপনি যে কোশ্চেনটা করেছেন, আমি যে প্রথম থেকে একটু বলি যে সংস্কারের পক্ষে সকল রাজনৈতিক দল ছিল, অর্থাৎ জুলাই আন্দোলনের যারা মাঠে একসাথে আন্দোলন করেছে তারা সবাই সংস্কারের পক্ষে।
হ্যাঁ,
বাট যখন আহ অন্তর্বর্তীকালীন সরকার কিংবা সংবিধান সংস্কার কমিশন যখন উদ্যোগ নিল যে একটি গণভোট হবে, সেই সময় আমরা যদি বলি যে কিছু রাজনৈতিক দল সরাসরিভাবে প্রথম থেকেই তারা বলছিল যে হ্যাঁ গণভোট আমরা হ্যাঁ চাই। আবার একাধিক রাজনৈতিক দল যারা আসলে হ্যাঁও বলছিল না নাও বলছিল না, মানে তারা নিষ্ক্রিয় একটা ভূমিকায়, মানে আমি এদিকেও নেই ওদিকেও নেই এমন একটা অবস্থায় ছিল। পাশাপাশি পরবর্তীতে আমরা যদি দেখি যে বিএনপির দায়িত্বশীল দু তিনজন নেতা তারা কিন্তু প্রকাশ্যে বলেছেন যে তারা আসলে গণভোট চান না বা তারা গণভোটে হার পক্ষে নেই, নাতে ভোট দিবেন, এই ধরনের নানা ধরনের প্রপাগান্ডা কিন্তু চলেছে। বা বিশেষ করে বিএনপির একদম দায়িত্বশীল পর্যায়ের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরও দু একজন কিন্তু বলেছেন যে গণভোটে না ভোট দিবেন। তো যখন না ভোটের ইস্যু বিএনপি চলে যায় তখন দেখেছি যে বিশেষ করে ছাত্র সমাজ বা তরুণ প্রজন্ম তারা কিন্তু কিছুটা বিএনপির থেকে কিছুটা সরে এসেছিল। আমার মনে হয় যে আসলে তারেক রহমান তিনি যখন দেশে আসলেন, আসার পরে তিনি তিনি পালসটা বুঝতে পেরেছেন যে আমি যদি গণভোটের বিপক্ষে যাই বা না ভোটের পক্ষে যাই তাহলে হয়তোবা এই যে তরুণ যুব সমাজের যেই প্রায় চার কোটি ভোট রয়েছে সেটি হয়তোবা অন্যদিকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
মানে ওই পালসটা তিনি বুঝতে পারছেন,
সেই জায়গা থেকে তিনি বলেছেন ঠিক শেষ মুহূর্তে এসে কিন্তু এখন পর্যন্ত নির্বাচন বারো তারিখ আসতে আর মাত্র কয়েকদিন দেরি রয়েছে এবং প্রচারণার কিন্তু শেষ সময় বলা চলে যে এখন চলছে, এবং এই শেষ সময় এসে কিন্তু তারেক রহমান একসময় বলে ফেলেছেন যে হ্যাঁ আমরা গণভোটে হার পক্ষে আছি।
ফাইন। তার মানে আমরা বুঝতে পারলাম যে তারেক রহমান বা বিএনপি শেষ মুহূর্তে সে কেন এই মানে মানে হা ভোটের পক্ষে। একটা প্রশ্ন আছে, মানে হা ভোটে চারটা অপশন আছে, মানে চারটা প্রশ্নের একটা উত্তর। এটা কি কখনো হয় যে আমি মানে মানে এটা নিন্দুকেরা বলে বা নানান টকশোতে আমরা শুনি যে চারটা প্রশ্নের একটা উত্তর হয় কিনা। আমি হয়তো দেখা গেল যে তিনটা প্রশ্নের ক্ষেত্রে আমি হ্যাঁ মনে করলাম না, হ্যাঁ ঠিক আছে, একটা প্রশ্নে আমার না দেওয়া উচিত ছিল। সেই ক্ষেত্রে কি চারটা প্রশ্নের একটা উত্তর দেওয়াটা হ্যাঁ এটা কি ঠিক আছে, নাকি ভেঙে ভেঙে দেওয়াটা উচিত ছিল?
চারটি প্রশ্নের একটি উত্তর।
হ্যাঁ,
আপনি যে প্রশ্নটা করেছেন এটাতে না গিয়ে আমি একটু যদি পিছনের দিকে যাই, যে গণভোট, গণভোট সম্পর্কে দেশের অধিকাংশ মানুষ এখন পর্যন্ত তারা জানে না গণভোট কি, কিভাবে দিবে। আমরা যে বলছি যে হ্যাঁ এবং না, বিশেষ করে যারা এলিট শ্রেণীর রয়েছে বা যারা শহরে বসবাস করে বা যারা সচেতন শিক্ষিত, তাদেরও বড় একটা অংশ কিন্তু গণভোট সম্পর্কে এখনো জানে না।
রাইট, না না,
সেই দিক বিবেচনায় প্রত্যন্ত গ্রাম অঞ্চল যেগুলো রয়েছে, বিশেষ করে দেশের বিভিন্ন জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের যে প্রত্যন্ত গ্রাম, এই গ্রামের আপনার ওভারঅল বলা চলে যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ গণভোট সম্পর্কে তারা জানেন না। গণভোটে আসলে কি থাকবে, ব্যালটে কি থাকবে, হ্যাঁ বলতে কি হবে, না বলতে কি হবে, এটা তারা জানেনই না।
আচ্ছা,
অপরদিকে যদি আপনি দেখেন যে অন্তর্বর্তীকালীন সরকার গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে যে হার পক্ষে, পাশাপাশি আমরা জামাত সহ আরো অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তাদেরকেও দেখছি, কিন্তু সাধারণ মানুষ কিন্তু আসলে জানেই না যে গণভোট আসলে কি, এখানে হাটা কি থাকবে। যেমন প্রত্যন্ত অঞ্চলের যারা বলা চলে যে একবারে গ্রামীণ জনপদে যারা বসবাস করে, তাদের মতামতটা এই ধরনের যে আমরা তো এতদিন পর্যন্ত যে ভোট দিয়েছি সেটিতে একটা ব্যালট ছিল, ব্যালটে আমি সিল দিয়েছি, গণভোটটা আসলে কি, এখানে কি আমি সিল দিব কিনা, বা হ্যাঁ থাকলে কি হবে না থাকলে। আমাদের প্রত্যন্ত অঞ্চলে বিশেষ করে আহ আমাদের কয়েক জেনারেশন পূর্বের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে, যারা নিরক্ষর সমাজে বসবাস করে বা যারা নিরক্ষর কাঠামোতে রয়েছে, তারা এই হা না লেখাটা বুঝবে কিভাবে? যেমন অনেক মানুষ রয়েছে যারা শুধু ওই প্রতীক দেখে কিন্তু সিল দিয়ে আসে এবং সিগনেচার করার সময় তারা টিপস হয়ে দেয়।
রাইট, হুম, টিপস দেয়।
এই ব্যক্তিটা যখন যাবে, আপনি হা দিলে কি হবে না দিলে কি হবে সেটা পরের বিষয়, কিন্তু আসলে এই যে এখানে কি শব্দটা লেখা রয়েছে, চারটি সংস্কার কি, বা হাটা কোন জায়গায় লেখা আছে নাটা কোন জায়গায় আছে, এইটাই তো সে এইটাই তো সে জানে না।
এই বিষয়টা এটা সে জানে না, তার মানে এখানে একটা বড় গ্যাপ আছে।
তা হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে মানে সরকার দীর্ঘদিন যাবৎ, সরকার কি, প্রথম প্রশ্ন হচ্ছে সরকার কি হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে পারে কিনা, কারণ সরকার এখানে একটা নিউট্রাল পজিশনে আছে, আর না না বলার পক্ষে তো লোক লোক ছিল, এখন হয়তো নাই, তখন ছিল, নাম্বার এক। দ্বিতীয় হচ্ছে সরকার দীর্ঘদিন প্রচারণা চালানোর পরে নির্বাচন কমিশন বলছে যে আপনারা থামেন, কারণ এটা নির্বাচনী আইনে নিষিদ্ধ আছে যে মানে সরকারি লোকজন কোনো দলের পক্ষে বা কোনো জোটের কোনো মানে জোটের পক্ষে প্রচারণা চালাইতে পারবেন না। তাহলে কি একটা প্রশ্ন থেকে যায় যে সরকার এতদিন পর্যন্ত যে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাইলো, এটা ভুল করছে বা এটা ভুল ছিল
দেখেন, পঞ্চম সংসদ নির্বাচনের পর থেকে কোনো সময় বাংলাদেশে গণভোট ছিল না, এবং গণভোটের জন্য এবার নতুন করে একটি নতুন একটি অধ্যাদেশ জারি করেছে।
না? অধ্যাদেশ তারিখ
তো সেই জায়গা থেকে নির্বাচনের যে আইন রয়েছে সেটার যে নীতিমালা রয়েছে সেটি আসলে আলাদা, পাশাপাশি যে গণভোট সেটির কিন্তু নীতিমালাটা আলাদা। দুটি একে অপরের সাথে সাংঘর্ষিক কিনা এটি হচ্ছে কম্পেয়ার করার বিষয়, যে গণভোট অধ্যাদেশে কি রয়েছে এবং এই জাতীয় নির্বাচনের যে আচরণবিধি সেই জায়গাটাতে কি রয়েছে, এটা কম্পেয়ার করলে কিন্তু এই বিষয়টা সুস্পষ্ট হবে। এখন আপনি যদি বলছেন যে সরকার যে গণভোটের প্রচারণা চালাচ্ছে, এটি উচিত কিনা, বা শেষ সময়ে এসে নির্বাচন কমিশন যে বললো আপনারা থেমে যান, কেউ যদি গণভোটের পক্ষে হ্যাঁ বা না যেটাতেই হোক সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী প্রচারণা চালায় তাহলে তার পাঁচ বছরের কারাদণ্ড হওয়ারও বিধান কিন্তু রয়েছে।
হ্যাঁ, যে জেল কারাদণ্ড, হ্যাঁ
সেই জায়গা থেকে সরকার তো প্রথম থেকেই এই প্রচারণা চালাচ্ছিল, তফসিল হওয়ার আগে থেকে আমরা দেখেছি সরকারের প্রচারণা ছিল।
আগে দিকে
এখানে একটা প্রশ্ন রয়েছে যে নির্বাচন কমিশন তাহলে তফসিল হওয়ার পরে কেন এই বিষয়ে পদক্ষেপ নিল না, এই শেষ সময়ে সেখানে তারা পদক্ষেপ নিল? আইন কি নতুন করে সংযোজন হয়েছে বা জাতীয় নির্বাচনের যেই বিধিমালা রয়েছে সেখানে কি নতুন করে বিষয় যুক্ত হয়েছে কিনা?
ওরা ওনারা মনে হয় ঘুমায় ছিল আর কি, আগে থেকে দেখে নাই, পরে এসে দেখছি
এটি নিয়ে তো এটি নিয়ে তো হয়, যেমন দেখেন নির্বাচন চলছে, প্রচার প্রচারণার চলমান রয়েছে, আর মাঝে মধ্যে দেখা যায় দু একদিন পর পর বিএনপি এবং জামাত, বিশেষ করে এই দুটি রাজনৈতিক দলের প্রতিনিধি দল তারা নির্বাচন কমিশনে যান এবং তারা যান এক একটি অভিযোগ নিয়ে, এবং সেই অভিযোগগুলো কিন্তু উদ্ভট টাইপের।
অভিযোগ নেই,
যেমন আমি যদি বলি সর্বশেষ গত পরশুদিন বিএনপির একটা প্রতিনিধি দল গিয়েছিল, তারা বলেছে যে দেশের বেশ কয়েকটি আসনে, বিশেষ করে ঢাকা মহানগরী একাধিক আসনে এত পরিমাণ ভোটার স্থানান্তর হয়েছে যেটা অস্বাভাবিক।
স্বাভাবিক।
এবং বিএনপির প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনারকে এই বিষয়ে বলেছে যে আসলে কোন আসনে কত স্থানান্তর হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের দপ্তর থেকে বিএনপিকে যেমনটি জানানো হয়েছে যে সর্বোচ্চ দু থেকে তিন হাজার এর বেশি কোনো আসনেই ভোটার স্থানান্তর হয়নি। তবে বিএনপির অভিযোগ যে না, বিশেষ করে ঢাকা মহানগরীর দুই একটি আসনে আহ মানে হিউজ পরিমাণের ভোটার স্থানান্তর হয়েছে। তবে সাংবাদিকরা বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির যিনি চেয়ারম্যান রয়েছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, তাকে কোশ্চেন করেছিলেন যে আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য আছে কিনা যে আসলে কত ভোটার স্থানান্তর হয়েছে। তবে এটা তিনি কোনো সুনির্দিষ্ট জবাব কিন্তু দিতে পারেন নাই। তো এই যে মাঝে মধ্যেই বিএনপি বিএনপির মতো একইভাবে জামাতও মাঝে মধ্যে কিছু উদ্ভট টাইপের অভিযোগ নিয়ে তারা যাচ্ছে যে আমরা লেভেল প্লেইং ফিল্ড নেই, আমরা প্রচারণা করতে পারছি না, অন্যজন করতে পারছে, আমি করতে পারছি না। আসলে কোন জায়গাটাতে করতে পারছে না, বা একে অন্যের বিরুদ্ধে ধরনের অভিযোগ কেন আসছে, কারা তাদেরকে আসলে এই কাজে বাধা দিচ্ছে, বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করছে? বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক মাঠ প্রশাসনের যে কর্মকর্তারা বর্তমানে নির্বাচন কমিশনের অধীনে সংযুক্ত রয়েছে, যারা নির্বাচনের দায়িত্ব পালন করছে, যাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া রয়েছে, তারা আসলে কি করছে? তাদেরকে অভিযোগ না দিয়ে আপনার সরাসরি কেন নির্বাচন কমিশনে এসে অভিযোগ দিচ্ছে?
রাইট। শেষ প্রশ্ন আপনার প্রতি, আমরা জানি যে নির্বাচনের একেবারে আমাদের সপ্তাহখানেকেরও কম সময়, আমরা প্রায় সপ্তাহখানেক ধরা চলে, মানে কার সম্ভব না, মানে আপনি যদি আমি যদি দেখি যে পার্সোনালি যে জামাতের যে মানে এজেন্ডা বা ইশতেহার যে বা তাদের যে লক্ষ্য খুবই গুছানো এবং তারা খুব একটা সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এগোচ্ছে, তাদের নেতৃত্বে যে মেধা সম্পন্ন লোক আছে সেটা বোঝা যায়। হ্যাঁ, বিএনপির ক্ষেত্রে শুধু শুধুমাত্র একটা বিষয় আছে, এটা হচ্ছে ফ্যামিলি কার্ড।
এখন আপনার কাছে কি মনে হয় যে যেমন আমরা একানব্বই সালে আমরা ধারণা করছিলামই যে ইতিহাস দেখলে বোঝা যায় যে একানব্বই সালে যখন বিএনপি এবং আওয়ামী লীগের ভিতর এই ভোটের মাঠে দ্বন্দ্ব হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, তখন আওয়ামী লীগ ধরেই নিল যে আওয়ামী লীগ পাশ করতেছে, এবং এরকম অবস্থা হয়ে গেছিল আওয়ামী লীগের যে কে কোন মন্ত্রণালয়ে নিবে নির্বাচনের আগেই ভাগাভাগি করা শুরু করলো। ভোটের মাঠে গিয়ে দেখা গেল যে বাস্তবিক অর্থটা ভিন্ন এবং বিএনপি এখানে বিপুল ব্যবধানে পাশ। আপনার কি মনে হয় যে এরকম কোনো কিছু একটা হওয়ার আবার একটা সম্ভাবনা আছে?
দেখেন, একানব্বই সালের সেই নির্বাচন যেটির কথা আপনি উল্লেখ করলেন, এখান থেকে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো একটা শিক্ষা গ্রহণ করে ফেলেছে। এটা তাদের জন্য একটা বড় ধরনের শিক্ষা। যতদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলো থাকবে তারা কিন্তু ইতিহাস পর্যালোচনায় সেই একানব্বই নির্বাচনকে মাথায় রাখবে যে আপনার জয়লাভের সম্ভাবনা যতই বেশি হোক তারা কিন্তু হাল ছেড়ে দিবে না।
না
আপনি যদি এখন বলেন যে আসলে কোনো নির্বাচনের পূর্বে কিন্তু বলা সম্ভব না যে আসলে কে জয়লাভ করবে, বা যেমনটা আপনি বললেন যে আওয়ামী লীগ ধরে নিয়েছিল তারা জিতেই যাবে, কিন্তু ফলাফলে দেখা গিয়েছে যে না, তারা আসলে জয়ের আশেপাশেও নেই।
না, আশেপাশে
তো সেই জায়গা থেকে যেটি বলা যায় যে কে জিতবে সেটি বলা অসম্ভব। তবে বিএনপি তো আগে থেকে বৃহৎ একটি রাজনৈতিক দল, তাদের জনপ্রিয়তা রয়েছে, পাশাপাশি জামাত তাদের সাথে জোটগতভাবে নির্বাচন করেছে। তবে সেই জায়গা থেকে জামাত কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে, তাদের জনশক্তি বেড়েছে, তাদের কার্যক্রম বেড়েছে, তাদের পরিচিতি বেড়েছে, পাশাপাশি তাদের সক্ষমতা আছে বিধায় কিন্তু তারা এবার এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে।
অনেকে।
পাশাপাশি তারা বিএনপি যেভাবে জোট গঠন করেছে, নির্বাচনী সমঝোতা বা নির্বাচনী জোট যেটাই বলি, একইভাবে কিন্তু জামাতও একটি নির্বাচনী জোট গঠন করেছে। তো সব মিলিয়ে এবারে নির্বাচনটা কিন্তু বলা চলে যে একেবারে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং খুব কঠোর ভাবে কিন্তু হবে বা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন হবে। সেই জায়গা থেকে এই রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের মতো করে তারা থেমে নেই, তারা তাদের মতো করে প্রচারণা চালাচ্ছে। যদি বিশেষ করে বিএনপি এবং জামাতের প্রধান যেই দুই দায়িত্বশীল রয়েছেন, বিএনপি চেয়ারম্যান এবং জামাতের আমির, তাদের দিক যদি দেখেন যে তারা প্রতিদিনই কিন্তু দেশের বিভিন্ন জেলা, উপজেলা এবং মহানগরগুলোতে সফর করছেন, যে তারা কিন্তু বসে নেই, দিনরাত চব্বিশ ঘন্টা তারা ছুটে চলছেন, অর্থাৎ তারা কিন্তু হাল ছেড়ে দেন নাই।
ধন্যবাদ লোটাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সাথে আবারও কানেক্টেড হব কানেক্ট হব, কারণ আমরা এখন আউটডোরে আছি। তো আবার আমরা নির্বাচনের আগে আপনাদের সাথে আপনার সাথে কানেক্ট হবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। Insight News এর সম্মানিত দর্শকদেরকে শুভেচ্ছা এবং আবারও বিদায় অভিনন্দন জানাচ্ছি। সামনে আমাদের যে নির্বাচনটা হবে, আমরা আশা করব আমাদের এই নতুন বাংলাদেশ, চব্বিশ পরবর্তী আন্দোলনের যে নতুন একটি বাংলাদেশের স্বপ্ন এদেশের মানুষ দেখেছিল, যে স্বপ্ন নিয়ে এদেশের তরুণ সন্তানেরা জীবন দিয়েছিল, সে স্বপ্ন যে যেন বাস্তবায়ন হয়, সুন্দর একটি বাংলাদেশ যেন, সুন্দর একটি সকাল যেন বাংলাদেশের তরুণদের সামনে হয়, যে সকালে যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে কোনো অনিয়ম থাকবে না, ভোট চোর থাকবে না, ঋণ খেলাপি থাকবে না, খুন খারাপি হত্যা থাকবে না, এরকম একটি নতুন বাংলাদেশের অপেক্ষায় আমরা আছি। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো আপডেট দেওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে।